রসমালাই যে অরিজিনাল স্বাদ নিতে চান সেক্ষেত্রে এই সাইবেরহাট দুলাল বাড়ির দোকানে আসতে হবে। গৌরনদী আগৈলঝাড়ার মিষ্টি প্রেমী যারা আছেন, রসগোল্লা প্রেমী, রসমালাই প্রেমী, তাদের জন্য আরেকটি নতুন ভিডিও। আমরা আজকে আসছি হলো সাইবেরহাট, সাইবেরহাট বাজার না? এই দোকানের নাম কি? দোকানের নাম কি? দুলাল বারুই। তো এটা হচ্ছে দুলাল বারুইয়ের দোকান, ঐতিহ্যবাহী একটা দোকান। এখানে রসমালাই একটু দেখাও, সামনে আগাই দেখাও রসমালাই। মাশাআল্লাহ। যদি রসমালাইয়ের অরিজিনাল স্বাদ নিতে চান, হ্যাঁ, রসমালাই যে অরিজিনাল স্বাদ নিতে চান সেক্ষেত্রে এই সাইবেরহাট দুলাল বাড়ির দোকানে আসতে হবে নিঃসন্দেহে। এখানে রসমালাই প্লাস এখানে রসগোল্লা, অমৃত। যে রসমালাই যেভাবে হওয়ার কথা ঠিক তেমন ভাবে রসমালাই আছে। রসমালাই যেভাবে হওয়ার কথা ঠিক তেমনি ওইভাবেই আছে। মাশাআল্লাহ, অমৃত, অসাধারণ। এখানে যারা আছে, এখানে দেখতে পাচ্ছেন লোক, দেখেন প্রচুর পরিমাণে লোক। এখানে এই যে এখানে যে কাকা আছে, কাকা কেমন আছেন?
ভালো।
আপনার নাম কি?
চিত্ত সরকার।
চিত্ত সরকার। এই দোকানের বয়স কত?
বয়স হয়েছে প্রায় 30-35 বছর।
35 বছর। 35 বছর যাবত হচ্ছে এই দোকানে মিষ্টি বিক্রি করে আসছে। এখানে ভাইয়ের সাথে, ভাই কেমন লাগে এখানে মিষ্টি?
খুব ভালো লাগে দোকানের মিষ্টি।
খুব ভালো লাগে। আপনার বাসা কোথায়?
আমার বাসা ইন্দুরকানী, সাইবিয়াটোর দোকান আছে আমার।
আচ্ছা, তাই না? আচ্ছা ভাই কেমন লাগে এখানের মিষ্টি?
ভালো।
ভালো লাগে।
ভালো।
তুমি কেন আসছো? মিষ্টি কেন মিষ্টি খাইতে আসছো?
বলো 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 বলো।
মিষ্টি কেমন লাগে এখানের?
ভালো।
ভালো লাগে। এখানে যে মুরব্বী কাকা আছে, আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মিষ্টি কেমন লাগে এখানে?
খুবই ভালো, খুবই ভালো মিষ্টি, খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা আচ্ছা কাকা কেমন লাগে মিষ্টি?
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। কত বছর যাবত এখানে মিষ্টি খান?
আমি যে 45 বছর, আমি 45 বছর,
মানে এখানে মিষ্টি খাচ্ছেন?
45 বছর হ্যাঁ, এখানে মিষ্টি খাচ্ছি।
তাই 45 বছর যাবত এখানে মিষ্টি খাই। আসলে আমরা জানি না যে আগৈলঝাড়ার মধ্যে এত সুন্দর মিষ্টি পাওয়া যায়, এত সুন্দর মিষ্টি পাওয়া যায় এখানে। মিষ্টি কি এখানেই তৈরি হয়? আচ্ছা আচ্ছা, যাক ভালো। আমরা আসলে এই যারা গৌরনদী, আগৈলঝাড়া, উজিরপুর, কালকিনি অত্র অঞ্চলে যারা এই মিষ্টি প্রেমী আছে, যারা হচ্ছে মিষ্টির সন্ধানে থাকে, তাদের জন্য আমি বলবো আপনারা এখানে আসতে পারেন এবং এখানে একবার রসমালাই, রসগোল্লা টেস্ট করতে পারেন। আমার মনে হয় যে হচ্ছে অন্যান্য জায়গা থেকে মানে খারাপ হবে না। আমি বলেছিলাম তিন জায়গায় মিষ্টি আমার কাছে বেশ ভালো লেগেছে। একটা পটুয়াখালী মিজানের মিষ্টি, মিজান সুইটস, বাকাই একটা বাজার তিথি মিষ্টান্ন ভান্ডার, সরি মেদাকুল বাজার তিথি মিষ্টান্ন ভান্ডার, আর একটা সাইবের হাট। এই তিনটা মিষ্টি একই ক্যাটাগরির, একই কোয়ালিটির, আপনারা এখানে আসতে পারেন, টেস্ট করতে পারেন। খাই, তারপরে বাকিটা পরে কথা বলবো। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
দুই গ্লাস দিয়ে দাও, একটু পানি খাবেন।